ব্যানার্জি বারবার করে এই বাংলায় বিভিন্ন ভাতা ঘোষণা করছেন, শুধু নির্বাচনী হাতিয়ার হিসেবে সেগুলোকে ব্যবহার করছেন। কটা কেরালা থেকে মানুষ এসে কাজ করছে, কটা ব্যাঙ্গালোর বা কর্ণাটক থেকে কোনো লোক এসে কাজ করছে, কটা দিল্লি থেকে লোক আসছে এখানে কাজ করে, দেখতে পাবেন? পাবেন। বলবো এটা একটা চরম অস্থির পরিস্থিতি সারা ভারতবর্ষে তৈরি হয়েছে। আপনারা সকলে জানেন যে এই মুর্শিদাবাদ থেকে শুরু করে সারা বাংলার মানুষ বাইরে কাজ করতে যায়, মহারাষ্ট্র, কেরালা, দিল্লি, হরিয়ানা, তারা রাজমিস্ত্রির কাজ করে, কেউ পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রকমের কাজ তারা করে এবং তারা সকলেই কিন্তু পেটের দায়ে যায়, এমনটা নয় যে তারা মানে সুখে যাচ্ছে, যাদের নুন আনতে পান্তা ফুরোয় তারাই কিন্তু সেখানে যাচ্ছে। তারপরেও যে বাঙালি বলে তাদের ওপর আক্রমণ হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং তারা কি করবে এখন এটা হচ্ছে বলার বিষয়। আমি আর কি বলবো, এখানে সবথেকে বড় ভূমিকা যার সেটা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ মমতা ব্যানার্জিকে তারা ভোট দিয়েছে, তো মমতা ব্যানার্জিকে দেখতে হবে যে এই বাংলার পরিযায়ী শ্রমিকরা যখন বাইরে কাজ করছে তাদের জন্য তিনি কতটা মানে নিরাপত্তা তাদের দিতে পারছে, এটাই এখন প্রশ্ন।
তিনি বাংলায় কি কাজ নেই যার কারণে এত পরিযায়ী শ্রমিক হচ্ছে? মমতা ব্যানার্জি যিনি রয়েছেন মুখ্যমন্ত্রী, তিনি কি সঠিক কাজ দিতে পারছেন না?
অবশ্যই মমতা ব্যানার্জি বারবার করে এই বাংলায় বিভিন্ন ভাতা ঘোষণা করছেন, শুধু নির্বাচনী হাতিয়ার হিসেবে সেগুলোকে ব্যবহার করছেন, নানা রকমের অপপ্রচার করছেন যে এই বাংলায় নাকি পুরো এমন, এই বাংলায় নাকি এমন উন্নয়ন ঘটেছে যে সারা ভারতবর্ষের কাছে নাকি এটা বিরল। তো আমাদের প্রশ্ন, যদি বাংলায় এতই উন্নতি ঘটে তাহলে কেন এত এত মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে? অন্য রাজ্যে আপনি কি দেখতে পাচ্ছেন? আপনার এরিয়ায় চারদিকে তাকিয়ে দেখুন তো, কটা কেরালা থেকে মানুষ এসে কাজ করছে, কটা ব্যাঙ্গালোর বা কর্ণাটক থেকে কোনো লোক এসে কাজ করছে, কটা দিল্লি থেকে লোক আসছে এখানে কাজ করে, দেখতে পাবেন? পাবেন না। এইখানকার মানুষগুলো সেখানে যাচ্ছে এই কারণে না বাংলায় শিল্প আছে, না বাংলায় কলকারখানা আছে, না বাংলায় মেধার ভিত্তিতে চাকরি হয় সেটাও নাই, এবং যেটুকু চাকরি আছে সেখানে সেটা সেই চাকরিটাও তৃণমূলের নেতারা কাটমানি খাচ্ছে এবং সেই তৃণমূল নেতারা সেই চাকরিগুলোকে বিক্রি করছে অযোগ্যদের হাতে, যে কারণে এখানে মানুষ দিশেহারা, কি করবে বুঝতে পারছে না, তাই সামান্য কিছু টাকার অর্জনে তাদেরকে বাইরে যেতে হয়।
ভারতবর্ষের মধ্যে প্রথম কোয়া ফিশ কফি গার্ডেন গড়ে উঠেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঝুনকামোড়ে। রয়েছে দুটি অত্যাধুনিক A C restaurant, banquet hall, mini mall, fast food corner সহ অনেক কিছু।
আমরা আরেকটা বিষয় দেখলাম দুর্গাপুরে গরিব ব্যবসায়ীদের যে মারধর বা এই বিষয় নিয়ে কি বলবো?
এই বিষয়ে দেখুন, এই বিষয়ে আরএসএস এবং বিজেপি যে ধরনের রাজনীতি করছে আপনারা সকলেই জানেন। দু হাজার চোদ্দো সালে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে তারা দেখাচ্ছিল যে সারা ভারতবর্ষে হিন্দু নাকি খাতরা মেহে, এটাই তারা বলেছিল। তো আজকে মোদির প্রায় পনেরো বছর হবে আর কিছুদিন পর প্রধানমন্ত্রী হওয়া, এই পনেরো বছর মোদির শাসনকালে যদি হিন্দু আরও খাতরাতে চলে যায় তাহলে প্রথমে মোদিকে হটালে এই সমস্ত পরিবেশগুলো তৈরি মানে এই সমস্ত পরিবেশগুলো দূর হবে। আমরা একটাই কথা বলবো যে যদি তারা অপরাধ করে থাকে, যদি গো হত্যা অপরাধ হয় আইনতভাবে এই বাংলায়, তাহলে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে পারতো এবং তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে শাস্তি দিতে পারতো। বিজেপির কয়েকটা চেলা চামুন্ডা রাস্তায় নেমে বয়স্ক মানুষদেরকে ধরে মারবে এবং এরা এমন বড় হিন্দু যে মানুষকে জবরদস্তি জয় শ্রীরাম বলতে হয়। আমরা জানি যে আমরা ছোটবেলা থেকে রামকৃষ্ণ মিশনে আমরা পড়েছি, আমরা আজও বিবেকানন্দকে আমরা শ্রদ্ধা জানাই, রামকৃষ্ণকে আমরা শ্রদ্ধা জানাই জানাই এবং মা সারদাময়ীকে আমরা শ্রদ্ধা জানাই। এবং আমাদেরকে কেউ গলায় তালোয়ার ধরেও বলেনি যে স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা করো। আর যে কারণে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মানুষ স্বামী বিবেকানন্দকে চেনে, যারা আজও হৃদয়ের অন্তঃস্থ অন্তঃস্থল থেকে তাদেরকে শ্রদ্ধা জানায়। কিন্তু এই যে যারা নিজেকে হিন্দু বলে দাবি করছে, এই সমস্ত অ্যাক্টিভিটিস যারা করছে, যাদেরকে দেখে অনেকে ভাবছে যে এরাই প্রকৃত হিন্দু, এরা অ্যাকচুয়ালি প্রকৃত হিন্দু নয়, এরা হচ্ছে ভণ্ড সাধু এবং হিন্দুর বেশে এরা হিন্দুদেরকে অপমানিত করছে সারা ভারতবর্ষের মানুষের কাছে। অপরাধীর কোনো ধর্ম হয় না, অপরাধীর কোনো ধর্ম হয় না। তো তাদের জন্য আমরা সমগ্র হিন্দু জাতিকেও আমরা অপরাধী বলতে পারবো না। আবার পেহেলগাম আটাকে যারা নিজেকে মুসলিম বলে যে সমস্ত টেরোরিস্টরা অ্যাটাক করেছিল তাদেরকেও আমরা কখনো সমর্থন করি না। এরা হচ্ছে পারভার্টেড। তাই পারভার্টেডদেরকে নিয়ে আমরা আলোচনা না করে যারা পারভার্টেড যে কোনো ধর্মেরই হোক না কেন তাদেরকে আইনের আওতায় নিয়ে ইমিডিয়েট শাস্তি গ্রহণ করা উচিত। যদি আমরা ইমিডিয়েট শাস্তি গ্রহণের ব্যবস্থা করতে পারি তাহলে সারা ভারতবর্ষে হিন্দুও ভালো থাকবে, মুসলিমও ভালো থাকবে বলে আমি বলতে চাই।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রেহান চৌধুরী, বহরমপুর টাউন যুব কংগ্রেস সভাপতি।
ধন্যবাদ।